নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি একটু কিছু খেলেই পেটের ব্যথা অনুভব করেন, বা পেট ফাঁপার মতো সমস্যা অনুভব করেন, বা সামান্য পরিশ্রমে প্রচণ্ড দুর্বলতা, ক্লান্তি অনুভব করেন, বা শ্বাসকষ্ট অনুভব করে থাকেন, বা দেখছেন আস্তে আস্তে আপনার ওজনটা কমে যাচ্ছে, অর্থাৎ চেহারাটা ভেঙে যাচ্ছে, এরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে বা আপনাদের ফ্যামিলির মধ্যে, আপনার বন্ধুবান্ধবদের মধ্যে যদি এরকম সমস্যা কারোর হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি যে সমস্ত খাবারগুলো খাচ্ছেন, প্রতিদিনের খাদ্য তালিকাতে যে সমস্ত খাবারগুলো রেখে প্রতিদিন খাচ্ছেন, সেই সমস্ত খাদ্য থেকে যে পুষ্টিগুণ ডাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে বেরিয়ে আসছে সেগুলো আপনার বডি ঠিকমতো নিতে পারছে না, অর্থাৎ শোষণ করতে পারছে না, মানে অ্যাবজর্ব করতে পারছে না। তার মানে বুঝতে হবে আপনি Malabsorption সিনড্রোমে আক্রান্ত হয়েছেন। খুব খুব মারাত্মক একটি সমস্যা, অর্থাৎ সব কিছুই খাচ্ছেন অথচ চেহারায় লাগছে না, দিন দিন উল্টে চেহারা ভেঙে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে। এরকম সমস্যা যদি আপনাদের মধ্যে হয়ে থাকে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, না হলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস করে যাবেন। আমি আপনাদের বন্ধু ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমি আজ আপনাদেরকে আপনাদের শরীরে দেখা দেওয়া Malabsorption এর মতো এই সমস্যাকে কিভাবে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে উন্নত করে তুলবেন, অর্থাৎ আপনার অন্ত্রের যেটাকে বলা হয়ে থাকে Intestine মেডিকেল ভাষায়, সেই Intestine কে কিভাবে সুস্থ রাখবেন এবং কিভাবে শক্তিশালী করে তুলবেন সেটাই আজ আপনাদেরকে জানাবো। এবং সেই সঙ্গে যদি আপনার খাওয়া যে সমস্ত খাদ্যগুলো তার থেকে যে পুষ্টিগুণ সেটা যদি শরীর ঠিকমতো অ্যাবজর্ব না করে থাকে, তার জন্য কি কি লক্ষণ আপনার মধ্যে ফুটে ওঠে সেগুলোও অবশ্য আপনাদেরকে জানাবো। আর সেই সাথে একটা কথা বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ যে আপনারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর বন্ধুরা, আজকের আলোচনাটি যদি আপনাদেরকে 1% উপকৃত করে থাকে বা আপনারা যদি এই আজকের আলোচনা থেকে যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন, আর ভিডিওটিকে অনেক অনেক করে শেয়ার করুন যাতে আপনার রিলেটিভরা, আপনার বন্ধুবান্ধবরা উপকৃত হতে পারে। বন্ধুরা, চলুন আজকে আলোচনা শুরু করা যাক। আমাদের শরীর হলো একটি বিস্ময়কর যন্ত্র, যাকে বলা হয়ে থাকে এ ওয়ান্ডারফুল মেশিন। আমরা যে বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের যে খাদ্যগুলো খেয়ে থাকি, কারণ আমরা অনেকেই আমাদের একটা বদভ্যাস আছে বা কাজের চাপে তাড়াতাড়ি করে খেয়ে নিই, ঠিকমতো চিউইং করি না, চিবাই না খাদ্যকে, অর্থাৎ ভালোভাবে মাইক্রোমলিকুলসে ভাঙতে পারি না, যার ফলে কি হয়, বড় টুকরোও চলে যাচ্ছে স্টমাকে, ছোট টুকরোও যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন আকারের খাদ্য যাচ্ছে এবং সেগুলো স্টমাকে গিয়ে ডিওডেনামের মধ্যে কি হচ্ছে, ডাইজেশন প্রক্রিয়া হচ্ছে এবং সেই ডাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে সেগুলো ভেঙে যাচ্ছে, তারপর তার থেকে পুষ্টিগুণগুলো বেরিয়ে আসছে, সেগুলো কি হয়, বডি শোষণ করে, অর্থাৎ অ্যাবজর্ব করে, করে নিয়ে কি করে, সেটা রক্তের সাথে মিশিয়ে সেগুলি কি করে শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে পৌঁছে দেয়। আর এই পুষ্টিগুণগুলো কি করে থাকে না, আমাদের শরীরের বিভিন্ন যে ক্রিয়াকলাপ ও তার গতিবিধি এবং সেই সঙ্গে মানসিক যে ক্রিয়াকলাপগুলিকে কি করে সর্বোচ্চভাবে শক্তিশালী করে রাখতে সাহায্য করে আমাদেরকে। আর সেই কারণেই পুষ্টিগুণগুলো শোষণ করে রক্তের সাথে মিশে সেই সমস্ত অঞ্চলগুলোতে পৌঁছে যায়। আমরা যে খাবারগুলো খাই তাতে উপস্থিত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ওয়াটার অর্থাৎ জল, মিনারেল সল্ট, ভিটামিন ইত্যাদি উপাদানগুলো কি হয়, স্মল Intestine অর্থাৎ আমাদের যে অন্ত্র, ক্ষুদ্রান্ত যাকে বলা হয়, অন্ত্র তো হচ্ছে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত নিয়ে হচ্ছে অন্ত্র, সেই তার মধ্যে হচ্ছে যে আমাদের ক্ষুদ্রান্ত যেটাকে বলা হয় থাকে স্মল Intestine, তার মধ্যে অবস্থিত মিউকাস মেমব্রেন লেয়ার, সেই মিউকাস মেমব্রেন লেয়ারে উপস্থিত ভিলাই কি করে, এই পুষ্টিগুণগুলোকে অ্যাবজর্ব করে। এই ভিলাই হচ্ছে কি অ্যাবজর্পশনের একটা একক। একজন ব্যক্তির স্মল Intestine এর মধ্যে প্রায় 50 লক্ষ ভিলাই উপস্থিত থাকে। এরা কি করে, আমরা যে সমস্ত খাদ্য খাই তার মধ্যে যে পুষ্টিগুণ, কার্বোহাইড্রেট জাতীয় যে খাদ্য তার থেকে যে পুষ্টিগুণ, প্রোটিন জাতীয় খাদ্য তার থেকে যে পুষ্টিগুণ, ফ্যাট জাতীয় খাদ্য তার থেকে যে পুষ্টিগুণ, এছাড়া ওয়াটার, তারপর হচ্ছে কি মিনারেল সল্ট, ভিটামিন, এগুলো কি করে শোষণ করে, ভিলাই শোষণ করে কি করে ব্লাডের সাথে মিশিয়ে দেয়। তারা আমাদের শরীরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঙ্গে যারা যে সমস্ত ক্রিয়া করে তাদের সেই সমস্ত ক্রিয়া করতে শক্তি যোগাতে সেখানে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই যে কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাচ্ছি সেগুলো ভেঙে গিয়ে কী কী উপাদান হয় বা বিভিন্ন যে সমস্ত জাতীয় খাদ্যগুলো খেয়ে থাকি, অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, সল্ট, এই সমস্তগুলো কীভাবে অ্যাবজর্ব হয় সেগুলো এবার জেনে নেবো। প্রথমেই জানি কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট প্রধানত মনোস্যাকারাইড কার্বোহাইড্রেট রূপে শোষিত হয়। এটি স্মল Intestine এর জেজুনাম অংশের অবস্থিত ভিলাই প্রাচীরে, যে ভিলাই প্রাচীর আছে তাতে অবস্থিত এপিথেলিয়াম সেলের দ্বারা অ্যাক্টিভ অ্যাবজর্পশন প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ ও অন্যান্য সরল কার্বোহাইড্রেট অ্যাবজর্ব হয়ে রক্তজালকের মাধ্যমে পোর্টাল ব্লাড সার্কুলেশনে প্রবেশ করে বিভিন্ন শরীরের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। এবার আসি প্রোটিনের কথায়। এই প্রোটিন ইন নর্মাল ফিজিওলজিক্যাল কন্ডিশনের মাধ্যমে প্রোটিন শুধু অ্যামাইনো অ্যাসিড রূপে সঞ্চিত হয়ে থাকে আমাদের শরীরে। এই অ্যামাইনো অ্যাসিড কি হয় না, স্মল Intestine এর যে ডিওডেনাম অঞ্চল এবং যে জেজুনাম অঞ্চল, সেই অংশের ভিলাই প্রাচীরে অবস্থিত এপিথেলিয়াল সেলের মাধ্যমে অ্যাক্টিভ অ্যাবজর্পশন প্রক্রিয়ার মাধ্যমে অ্যাবজর্ব হয়ে রক্তজালকের মাধ্যমে পোর্টাল ব্লাড সার্কুলেশনে প্রবেশ করে।
নেক্সট হচ্ছে কি ফ্যাট, যেটাকে বলা হয়ে থাকে লিপিডও বলা হয়, আবার বলা হয়ে থাকে বাংলায় স্নেহ পদার্থ। এই ফ্যাট অর্থাৎ লিপিড এর পরিপাকীয় উপাদানগুলি হলো fatty acid, glycerol, cholesterol, triglyceride. এই সমস্ত সরল উপাদানগুলি প্যাসিভ অ্যাবজর্পশন প্রক্রিয়ার মাধ্যমে স্মল ইন্টেস্টাইনে যে ভিলাই, সেই ভিলাইয়ের ল্যাকটিয়াল এর মাধ্যমে কি হয়, অ্যাবজর্ব হয়। অর্থাৎ স্মল ইন্টেস্টাইনের মধ্যে অবস্থিত ভিলাই এবং তার মধ্যে অবস্থিত ল্যাকটিয়াল এর মাধ্যমে কি হয়, এটি অ্যাবজর্ব হয় এবং সেখান থেকে লিমফ্যাটিক সার্কুলেশনের মাধ্যমে ভেনাস সার্কুলেশনে ছড়িয়ে পড়ে। তারপরে গিয়ে তারা সেই বিভিন্ন অঞ্চলে তাদের অ্যাক্টিভিটি করে থাকে। নেক্সট এবার জানবো সেটা হচ্ছে ওয়াটার অর্থাৎ জল। স্মল ইন্টেস্টাইনের ভিলাইয়ের ওয়ালে অবস্থিত লাইনিং সেলস, তার দ্বারা অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমে এই জল অ্যাবজর্ব হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি না মিনারেল সল্ট। স্মল ইন্টেস্টাইনের ভিলাইয়ের ওয়ালে অবস্থিত লাইনিং সেলসের দ্বারা অ্যাক্টিভ মেথডের মাধ্যমে মিনারেল সল্টগুলো অ্যাবজর্ব হয়ে থাকে। নেক্সট হচ্ছে ভিটামিন। খাদ্যের মাধ্যমে গৃহীত vitamin, vitamin A, D, E, K, এগুলো কি হয় না স্মল ইন্টেস্টাইনে অ্যাবজর্ব হয়ে থাকে। হয়ে সাধারণত এই ভিটামিনগুলি কি করে না শারীরবৃত্তীয় যে বিভিন্ন প্রক্রিয়া, সেই সমস্ত প্রক্রিয়ার ফাংশনকে ইমপ্রুভ করতে বা তাদেরকে বুস্টিং করতে সাহায্য করে থাকে। এই গেল হচ্ছে আমাদের খাদ্য দ্বারা যে সমস্ত উপাদানগুলো আমাদের শরীরের মধ্যে ঢুকছে, বিভিন্ন ধরনের যে খাদ্য কোয়ালিটি অর্থাৎ কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য, প্রোটিন, ফ্যাট এবং তার সঙ্গে ওয়াটার, মিনারেল সল্ট এবং ভিটামিন যেগুলো আমাদের শরীরে যাচ্ছে এবং সেগুলো ডাইজেস্ট হওয়ার পর থেকে তার থেকে যে পুষ্টিগুণ, সেইগুলো কিভাবে এবং শরীরের কোন অংশে অ্যাবজর্ব হয়ে থাকে সেগুলো আশা করি আপনারা বুঝতে পারলেন। বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আমাদের শরীরে যদি এই অ্যাবজর্পশন প্রক্রিয়া কোনোভাবে ব্যাঘাত ঘটে, অর্থাৎ Malabsorption দেখা দিয়ে থাকে, তাহলে তার জন্য কি কি উপসর্গ আমাদের শরীরের মধ্যে দেখা দিয়ে থাকে। আর তখনই সেই সমস্ত উপসর্গ দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার হজম প্রক্রিয়া তো ঠিকঠাক হচ্ছে, কিন্তু সেগুলো ঠিকমতো শোষিত হচ্ছে না, অর্থাৎ অ্যাবজর্ব হচ্ছে না। আর অ্যাবজর্ব না হলে সেই পুষ্টিগুণ আপনার যে সমস্ত জায়গায় শরীরে যে সমস্ত প্রান্তে যাওয়া দরকার সেখানে যায় না, যার ফলে আপনার শরীর সেইভাবে সুস্থ সবল থাকে না, আস্তে আস্তে আপনি দুর্বল হতে শুরু করেন এবং তার সাথে সাথে নানা রকম রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে থাকে। তা চলুন এবার জেনে নিই সেই সমস্ত উপসর্গগুলোকে। সামান্য পরিশ্রম করলেই দুর্বলতা অনুভব করেন, তার সঙ্গে ক্লান্তি ও শ্বাসকষ্ট অনুভব করে থাকেন। দুই হচ্ছে কি রক্তাল্পতা দেখা দিয়ে থাকতে পারে, কারণ আয়রনযুক্ত খাবার খাচ্ছেন, সেই আয়রনগুলো অ্যাবজর্ব হচ্ছে না, তাহলে তো ন্যাচারালি আপনার মধ্যে রক্তাল্পতা দেখা দেবে। তারপর হচ্ছে কি আরেকটা সবচেয়ে বড় যে সিমটমটা দেখা যায় সেটা হচ্ছে দুর্গন্ধযুক্ত ডায়রিয়া। এছাড়া আরেক ধরনের স্টুল হয়ে থাকে, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় কি স্টেটোরিয়া। এই স্টেটোরিয়া হচ্ছে কি না ফ্যাকাশে থেকে সাদা রঙের চর্বিযুক্ত স্টুল।
এবং যেটা খুবই দুর্গন্ধ হয়ে থাকে, এরকম উপসর্গও কিন্তু অনেকের মধ্যে দেখা দিয়ে থাকে। এছাড়া আছে পেট ব্যথা, পেট ফাঁপা অনুভূতি হওয়া, মাসেলে ক্র্যাম্প হওয়া, তারপরে হচ্ছে কি মাংসপেশিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাওয়া, তার মাসেলস অ্যাট্রোপি দেখা দেয়, আর এর ফলে কি হয়, আস্তে আস্তে আপনার ওজন কমতে থাকে। এই সমস্ত উপসর্গগুলো কিন্তু দেখা দিয়ে থাকে যদি আপনার খাদ্য ঠিকঠাকভাবে যদি অ্যাবজর্ব না হয়ে থাকে। এই Malabsorption সমস্যাকে প্রতিরোধ করতে গেলে কতগুলো উপায়কে অবলম্বন করতে হয়। তার জন্য কি করতে হবে না, আপনাকে অল্প পরিমাণে নির্দিষ্ট সময় অন্তর অন্তর সহজ পাচ্য পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য খেতে হবে এবং সেই সঙ্গে প্লেন ওয়াটার যেমন খাবেন তেমনি নির্দিষ্ট সময় অন্তর অন্তরে অত্যন্ত 1 লিটার করে ইলেকট্রোলাইট ওয়াটার অবশ্যই খাবেন। এই উপায়গুলো অবশ্যই মানতে হবে যদি আপনার খাদ্য ঠিকঠাকভাবে অ্যাবজর্ব না হয়ে থাকে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলিকে যেগুলি আপনার ডাইজেশন প্রক্রিয়াকে তো অবশ্যই উপকৃত করবে এবং সেই সঙ্গে অ্যাবজর্পশন প্রক্রিয়াকেও কিন্তু ইমপ্রুভ করবে, অর্থাৎ আপনার অন্ত্রকে মানে Intestine কে রাখবে সুস্থ এবং সেই সাথে করে তুলবে শক্তিশালী, যাতে করে আপনি যে সমস্ত খাদ্য খান না কেন তার থেকে যে পুষ্টিগুণ ডাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হওয়া পুষ্টিগুণ ঠিকমতো অ্যাবজর্ব হতে পারে। আর যদি খাদ্য ঠিকঠাকভাবে অ্যাবজর্ব হয় তাহলে আপনার শরীরও থাকবে সুস্থ সবল। কারণ আমাদের শরীরের বিভিন্ন সেল এবং তার থেকে তৈরি হওয়া এছাড়া শরীরে উপস্থিত বিভিন্ন অর্গ্যানগুলো তারাও কিন্তু অ্যাক্টিভ থাকবে, আর তারা অ্যাক্টিভ থাকা মানেই আমরা পুরো শরীরটা সুস্থ থাকা। তো এইরকম অবস্থার জন্য যে সমস্ত মেডিসিনগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে অন্যতম হলো সিনকোনা, অর্থাৎ যাকে আমরা বলে থাকি চায়না। এই চায়না 30 এটি কি হয়, কখন আমরা ব্যবহার করব না, দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে বা কোনো ফল খাওয়ার কারণে যদি আপনার মধ্যে ডাইজেশন প্রক্রিয়া এবং সেই সাথে অ্যাবজর্পশন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে আর তার ফলে প্রচণ্ড দুর্বলতা, বিশেষ করে এই দুর্বলতা আসে দীর্ঘকালীন কোনো অসুস্থতার পরে বা কারণে। এছাড়া এই যে ফল খাওয়ার জন্য কি হয়, পেটে একটা ব্যথা হয়ে থাকে, আবার অনেক সময় ডায়রিয়া হয়ে থাকে, আবার অনেক সময় প্রচণ্ড গ্যাস হয়ে পেটটা ফুলে ফেপে ওঠে এবং তার থেকেও কিন্তু দুর্বলতা আসে। এরকম অবস্থা যদি হয়ে থাকে, এবার এরকম অবস্থাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে কিন্তু এই চায়না অর্থাৎ সিনকোনা। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে না, সিনকোনা 30 ব্যবহার করতে হবে। তার জন্য কি করতে হবে না, 2 ফোঁটা করে দিনে 3 বার অত্যন্ত 1 মাস খেতে হবে। নেক্সট যে মেডিসিন সে হচ্ছে লাইকোপোডিয়াম। এক্সেলেন্ট। এই লাইকোপোডিয়াম লিভারের সমস্যার কারণে বা স্টার্চ জাতীয় ফুড সেগুলো খাওয়ার কারণে, আটা, ময়দা, পাস্তা, এই সমস্ত খাবার খাওয়ার কারণে যদি আপনার ডাইজেশন প্রক্রিয়া ও অ্যাবজর্পশন প্রক্রিয়া যদি ব্যাঘাত ঘটে, আর তার ফলে কি হয় না, অল্প একটু খাওয়ার সাথে সাথে, অর্থাৎ এক দুগাল খাওয়ার সাথে সাথেই পেটটা ভরে গেছে এরকম অনুভূতি হতে থাকে, তার সাথে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, এইরকম লক্ষণ যদি হয়ে থাকে আর এইরকম অবস্থাকে ইমপ্রুভ করতে দুর্দান্তভাবে সাহায্য করে কিন্তু এই লাইকোপোডিয়াম। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে না, লাইকোপোডিয়াম 30 ব্যবহার করতে হবে, দু ফোঁটা করে দিনে দুবার করে অত্যন্ত এক মাস খেতে হবে। তবে এই লাইকোপোডিয়াম খাওয়ার ব্যাপারে একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, যে লাইকোপোডিয়াম খেতে হবে সকালে খালি পেটে এবং রাত্রে অত্যন্ত 9টার দিকে, 9টা বা 9টার পরে, তার আগে নয় বন্ধুরা। এটা আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে বলছি। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে নাক্স ভূমিকা 30, আরেকটি এক্সেলেন্ট মেডিসিন। অত্যাধিক অ্যালকোহল, অর্থাৎ যে সমস্ত বন্ধুরা নিয়মিত অ্যালকোহল পান করে থাকেন আর তার কারণে যদি ডাইজেশন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে ও সেই সাথে অ্যাবজর্পশন প্রক্রিয়া যদি ব্যাঘাত ঘটে থাকে, আর এর কারণে যদি কনস্টিপেশন ডেভেলপ হয়ে থাকে, পেট ফোলার মতো সমস্যা দেখা দিয়ে থাকে, পেট ব্যথার মতো সমস্যা যদি দেখা দিয়ে থাকে, তাহলে এরকম অবস্থাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে কিন্তু এই নাক্স ভূমিকা 30। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? দু ফোঁটা করে দিনে দুবার। তবে অন্য ওষুধগুলো যেমন খালি পেটে খেতে হয়, এই নাক্স ভূমিকাটাকে আপনারা ভরা পেটে খাবেন, খাওয়ার আধ ঘন্টা পরে। এইভাবে সকালে একবার, রাত্রে একবার, অত্যন্ত এক মাস। নেক্সট যে মেডিসিন পালসেটিলা, দারুণ একটি মেডিসিন, বলে বলে কাজ করে বন্ধুরা। এটি হচ্ছে চর্বিযুক্ত অর্থাৎ ফ্যাট জাতীয় খাদ্য খাওয়ার কারণে যদি আপনার ডাইজেশন প্রক্রিয়া বা অ্যাবজর্পশন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে থাকে, আর এই ফ্যাট জাতীয় খাবার কারণেই ডায়রিয়া যদি দেখা দিয়ে থাকে এবং তার সাথে যদি জল পিপাসা না থাকার মতো যদি এরকম লক্ষণ থাকে, জিভটা দেখবেন পালসেটিলা পেশেন্টদের জিভটা প্রচণ্ড ড্রাই, কিন্তু তাদেরকে যখন জিজ্ঞেস করবেন আপনার জল পিপাসা কেমন, জল পিপাসা লাগে না লাগে না, তখন সেই পেশেন্ট বলবে যে ডাক্তারবাবু আমার জল পিপাসা একদম নেই, জল খেতে ইচ্ছাই করে না। তাহলে দেখুন কি আনকমন পিকুলিয়ার একটা সিমটমস, জিভটা ড্রাই, তার জল পিপাসা লাগার কথা, অথচ তার জল পিপাসা নেই। এটা হচ্ছে পালসেটিলার একটা গ্রেট ক্যারেক্টারিস্টিক সিমটমস। এই লক্ষণ যদি থেকে থাকে তাহলে এইরকম অবস্থাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে কিন্তু এই পালসেটিলা, পালসেটিলা 30। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার করে অত্যন্ত এক মাস খেতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে আর্সেনিক অ্যালবা। এটি ফুড পয়জনিং এর একটা এক্সেলেন্ট রেমেডি। ফুড পয়জনিং এর কারণে যদি আপনার ডাইজেশন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে এবং তার সঙ্গে যদি অ্যাবজর্পশন প্রক্রিয়া ব্যাঘাত ঘটে থাকে, আর এই ফুড পয়জনিং এর কারণে যদি পেটে জ্বালা করার মতো লক্ষণ ফুটে ওঠে, প্রকাশ পায় এবং তার সাথে পেটে ব্যথা, পেট ফুলে যাওয়ার মতো অনুভূতি এবং তার সঙ্গে বমি বমি ভাব বা বমি হওয়া, আর সেই সাথে ডায়রিয়া যদি থাকে, আর তার সাথে গ্রেট ক্যারেক্টারিস্টিক একটা সিমটম যদি থাকে, অল্প করে ওয়ান সিপ অর্থাৎ এক চুমুক করে জল খাবে খুব ঘন ঘন, এরকম লক্ষণ যদি থেকে থাকে সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবা এক্সেলেন্ট এক্সেলেন্ট এরকম অবস্থাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে। এটিকে কীভাবে ব্যবহার করতে হবে না, আর্সেনিক অ্যালবা 30 দু ফোঁটা করে দিনে তিনবার এক মাস ব্যবহার করতে হবে। দেখবেন আপনারা দারুণভাবে উপকৃত হবে। বন্ধুরা, আপনার শরীরে অ্যাবজর্পশন প্রক্রিয়াকে উন্নত করতে যে সমস্ত কারণভিত্তিক এবং লক্ষণভিত্তিক হোমিওপ্যাথিক ওষুধগুলির কথা বললাম, সেগুলো গ্রহণ করার পাশাপাশি যদি একটি হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশনকে জুড়ে দিতে পারেন তাহলে এক্সেলেন্ট রেজাল্ট দেখতে পাবেন। এই হোমিওপ্যাথিক মাদার টিনচার কম্বিনেশনটা তৈরি করতে গেলে যে দুটি ওষুধ লাগবে সেই দুটি ওষুধ হচ্ছে কি, ক্যারিকা পাপিয়া মাদার টিনচার এবং তার সঙ্গে চেলিডোনিয়াম মাদার টিনচার। এই যে দুটো mother tincture, Carica papaya mother tincture এবং চেলিডোনিয়াম মাদার টিনচার, এরা কি অ্যাকশন করে থাকে? এই ক্যারিকা পাপিয়া মাদার টিনচারটি আপনার শরীরে Intestine এ উপস্থিত ভিলাইগুলিকে এবং মাস্কুলার যে লেয়ার তাকে বুস্টিং করে, অর্থাৎ তাকে শক্তিশালী করে। করে কি করে না, ওই Intestine এর যে পেরিস্টালটিক মুভমেন্ট তাকে ইমপ্রুভ করতে এবং সেই সাথে অ্যাবজর্পশন প্রক্রিয়াকে উন্নত করতে দারুণভাবে সাহায্য করে। আর নেক্সট হচ্ছে কি, চেলিডোনিয়া মাদার টিনচার। এই চেলিডোনিয়া মাদার টিনচারটি কি করে না, লিভারের ফাংশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এই ইমপ্রুভ করার জন্য, অর্থাৎ লিভারের ফাংশনকে ইমপ্রুভ করার জন্যে করার ফলে কি হয় না, ঠিকঠাকভাবে পরিমাণ মতো বাইল এবং সেই সঙ্গে লিভার এনজাইম অর্থাৎ এসজিপিটি ও এসজিওটি প্রোডাকশন বাড়িয়ে দিতে থাকে। আর এগুলো যদি ঠিকঠাকভাবে প্রোডাকশন হয়ে থাকে তাহলে আপনার ডাইজেশন প্রক্রিয়া যেমন উন্নত হবে, সেই সাথে অ্যাবজর্পশন প্রক্রিয়াও কিন্তু সেরমভাবেই উন্নত হয়ে থাকবে। তাই এই সাহায্যগুলো কিন্তু এই দুটো মাদার টিনচার করে থাকে। এবার জেনে নিই এই দুটোকে কিভাবে কম্বিনেশন তৈরি করবো এবং কিভাবে এগুলোকে ব্যবহার করবো সেই কম্বিনেশনটাকে। এই দুইটি মাদার টিনচারকে সমপরিমাণে একটি বোতলে ভরে তার থেকে 20 ফোঁটা নিয়ে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খালি পেটে, অর্থাৎ খাওয়ার অত্যন্ত আধা ঘন্টা আগে খেতে হবে। এইভাবে অত্যন্ত 2 মাস খান, দেখবেন আপনার ডাইজেশন প্রক্রিয়া যেমন উন্নত হবে, লিভার ফাংশন যেমন উন্নত হবে, তার সঙ্গে শুধু লিভার ফাংশন না, প্যানক্রিয়াসের ফাংশন, আপনার স্টমাক ফাংশন, আপনার ডিওডিনাল ফাংশন, সমস্ত Intestine অর্থাৎ টোটাল Intestine এর ফাংশন দারুণভাবে উন্নত হবে। আর এতে করে কী হবে, আপনি সুস্থ থাকবেন।
তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা যে আপনি আপনার ডাইজেশন ও অ্যাবজর্পশন প্রক্রিয়াকে কীভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা উন্নত করতে পারবেন। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে দারুণভাবে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা 1%-এর মতো উপকৃত হয়ে থাকেন, যদি মনে হয় যে আজকে ভিডিওটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার রিলেটিভরা, আপনার বন্ধুবান্ধবরা উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, বন্ধুরা আপনারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।